নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। সংবেদনশীল মানবগোষ্ঠী সবসময় সহায়ক হয়ে ওঠে একটি পরিবারের, রাজ্য বা দেশকে গড়ে তুলতে। অনুরূপভাবে এও বলা যায়, অসংবেদনশীল, অযত্নকারী, স্বার্থান্বেষী মানুষ সমাজের অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়ায়। প্রকৃতপক্ষে এই কথাগুলি বলে ওঠার পেছনে কারণ বলতে, গতকাল শহর জুড়ে পৌর নিগম কর্তৃক বিভিন্ন ড্রেন থেকে আবর্জনার স্তূপ বের করতে থাকে, যার জন্যে আগরতলা শহরে অল্প বৃষ্টি হলেই জল জমতে থাকে, ফলস্বরূপ জনজীবন ব্যাহত হয়। প্রকৃতপক্ষে এই চেহারা দেখার জন্যে আমরা সাধারণ নাগরিকরাই দায়ী। ত্রিপুরার মুখ্যমন্ত্রী শত চেষ্টা করে যাচ্ছেন ত্রিপুরা রাজ্যকে শিক্ষার দিক থেকে, চিকিৎসার দিক থেকে ভ্রমণ কেন্দ্র হিসেবে আকর্ষণীয় করে তুলতে, তথা প্রাকৃতিক দুর্যোগের সময়ও নাগরিকদের পাশে থেকে জনসাধারণের অসুবিধার নিষ্পত্তি করতে। কিন্তু শহরের নর্দমাগুলি থেকে প্লাস্টিক, কাঁচের বোতল, যত্রতত্র আবর্জনা ফেলে যাওয়া দেখে ত্রিপুরার মুখ্যমন্ত্রী অত্যন্ত ব্যথিত হয়েছেন। পাশাপাশি তিনি ত্রিপুরার জনগণদেরকে অত্যন্ত সংবেদনশীল মনোভাব নিয়ে বলেছেন, এই যত্রতত্র আবর্জনা ফেলে দেওয়া, এই কু অভ্যাসগুলিকে ছেড়ে নিজের এলাকা, নিজেদের রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমরা যদি মুখ্যমন্ত্রী মহোদয়ের এই করুণাময়ী আবেদনকে এক বাক্যে শুনে নিজেরা নিজেদেরই এলাকাগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে শহরের প্রত্যেক অলিগলি পরিচ্ছন্ন থাকবে, তাতেই ধরিত্রী মাও প্রাণবন্ত হয়ে উঠবে এবং তখনই মানুষ শুধুমাত্র রক্ত মাংসের দ্বারা মানুষ হবে না, একজন সংবেদনশীল, যত্নশীল, সংরক্ষণশীল মানব হয়ে উঠবে, যা সুষ্ঠু সমাজ গড়ে তোলার পক্ষে সহায়ক। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।